হ্যাঁ ভাই, আজ পঁচিশ টাকায় ওয়ান পিস, পঞ্চান্ন টাকায় থ্রি পিস, একশো টাকা আর একশো তিরিশ টাকা বিকাশ করলে আমরা সারা বাংলাদেশ মাল ডেলিভারি দিব। সর্বোচ্চ শেয়ারদাতাকে, ঠিক আছে, একশো থ্রি পিস গিফট হইব, এই যে বিক্রি করে দিতে পারবো একবারে কম রেট, ঠিক আছে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবো, ঠিক আছে।
জি ভাই, এই যে দেখেন চমক দেখা, এই যে দেখেন, ওরে এই যে দেখেন,
আমরা মাল পাঠা দেখেন আরেকটা ডিজাইন মাত্র
এই একটা কালেকশন দেখেন, এটা আরো চমৎকার ভাই, দেখার মতো কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ জি জি মালহার আজকে মাত্র পঁচিশ টাকায় ওয়ান পিস দিব এবং পঞ্চান্ন টাকায় থ্রি পিস দিব ভাই।
কি বলেন ভাই আপনি ভাই?
হ্যাঁ ভাই, আজ পঁচিশ টাকায় ওয়ান পিস, পঞ্চান্ন টাকায় থ্রি পিস।
মাত্র পঁচিশ টাকায় ওয়ান পিস।
হ্যাঁ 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 পঁচিশ টাকায় ওয়ান পিস, পঞ্চান্ন টাকায় থ্রি পিস। আর আরেকটা অফার হচ্ছে গিয়া, হ্যাঁ আপনার একশো টাকা আর একশো তিরিশ টাকা আমাদের বিকাশ করলে আমরা সারা বাংলাদেশ মাল ডেলিভারি দিব।
জি ভাই, জি ভাই। আর আমাদের এই ভিডিও শেয়ার দেবে তাতে কি দিবেন ভাই?
সর্বোচ্চ শেয়ারদাতাকে, ঠিক আছে, একশো থ্রি পিস গিফট হইব আজকের ভিডিও, একশো থ্রি পিস।
জি ভাই, একশো থ্রি পিস গিফট দিবেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি এশিয়া মহাদেশের ভিতরে কিন্তু বৃহত্তম একটি পাইকারি মার্কেট বলতে গেছে। ভিউয়ার্স দেখতেছেন সোনালী থ্রি পিসে আমরা আবার চলে আসি। দেখেন ভাই, কিন্তু অনলাইনে করলাম খুবই বিখ্যাত, ঠিক আছে? দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন নিয়ে আজকে আমরা আবারও লাইভে চলে আসলাম। যারা লাইভটি দেখতেছেন সবাই শেয়ার দেবেন, আর এক একশো শেয়ার দিলেন না ভাই, সর্বোচ্চ শেয়ার তাকে একশো থ্রি পিস গিফট করা হবে, ঠিক আছে?
সর্বোচ্চ শেয়ারদাতাকে একশো থ্রি পিস গিফট হইব আজকে। হ্যাঁ হ্যাঁ একশো থ্রি পিস গিফট হইব।
তো যারা লাইভটি দেখতেছেন সবাই একটা শেয়ার দিয়ে রাখেন, ঠিক আছে? আর আজকের ভিডিওটি যারা দেখতেছেন একদম খুবই স্পেশাল হতে আছে নাকি ভাই?
জি জি
আজকের ভিডিওতে খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাবো নাকি ভাই?
জি জি আচ্ছা পঁচিশ টাকায় ওয়ান পিস দেখামু, পঞ্চান্ন টাকায় থ্রি পিস দেখামু।
আর একশো টাকা দিলে সারা বাংলাদেশে
একশো আর একশো তিরিশ টাকা পাঠাইলে সারা বাংলাদেশ মাল ডেলিভারি হইব।
ভাই বস্তা ভরা কি কি ভাই? বস্তা ভরা সবগুলো কি বস্তা ভরা সব পার্সেল করা?
এগুলো সব এগুলো সব পার্সেল করে রাখছি।
হ্যাঁ, আপনার কারখানা আছে ভাই?
হ্যাঁ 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 পার্সেল করে রাখছি। জি জি নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা ভাই, আপনার সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলবেন, কিভাবে শপে আসবে ভাই?
আমার দোকানের নাম হচ্ছে স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউসিয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা
এই যে আমার দোকানে কার্ড, এই যে কার্ডটা স্ক্রিনশট মেরে রাখবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, দ্বিতীয় তলা, স্বর্ণালী থ্রি পিস।
আচ্ছা, ওকে। তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই? ফার্স্টে কি দেখাচ্ছেন আমার দেখান আমাদেরকে।
ফার্স্টে দেখামো আমার,
আজকের ভিডিও করলাম ভিউয়ার সবাই চমক দেখাচ্ছি, মাত্র পঁচিশ টাকায় ওয়ান পিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আজ
আর পঞ্চান্ন টাকায় থ্রি পিস, এটা সম্ভব না কিন্তু, কিন্তু একমাত্র ভাই দিচ্ছে নাকি ভাই?
পঁচিশ টাকা ওয়ান পিস। জি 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 ভাই,
আচ্ছা ভাই, ফার্স্টে দেখান আমাদের কি দেখাচ্ছেন।
আপনার ভিডিওর মাধ্যমে পঁচিশ টাকার আর পঞ্চান্ন টাকার থ্রি পিসগুলো দেখাই দেবো।
জি ভাই, দেখাই দেন, সব দেখাই দেন, সব দেখাই দেন।
আর একশো টাকা আর একশো তিরিশ টাকা কেউ যদি ডেলিভারি চার্জটা বাড়ায়, সারা বাংলাদেশ আমরা মাল পাঠাই দেবো, যত টাকার মাল নেয়, ঠিক আছে।
জি ভাই। আর পাঁচশো টাকা থ্রি পিস আছেন আপনারা গিফট করলাম একশো যদি সর্বোচ্চ শেয়ার দেন নাকি ভাই?
সর্বোচ্চ একজন শেয়ারদাতাকে একশো থ্রি পিস গিফট হইব, ঠিক আছে।
জি ভাই। ওরে ভাই, আপনি তো ভাই সেরা ভাই দেখতেছি ভাই।
জি জি একবারে ঠিক আছে।
আচ্ছা তাহলে দেখান আমাদের থ্রি পিস দেখান এখন।
এই যেটা দেখেন আমার দোকানের সবচেয়ে হিট কালেকশন কারচুপি, ঠিক আছে।
ওয়াও, চমৎকার ভাই, মাশাআল্লাহ। স্টোনে কাজ করে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এক বুকে কাজ করা অনেক সুন্দর ডিজাইন, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা এগুলো।
হ্যাঁ দুইশো টাকা, অনেক সুন্দর।
আচ্ছা ওকে, নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই? যারা লাইভটা দেখতেছেন জলদি শেয়ার দেন। এই যে দেখেন চমক দেখেন, ওরে ভাই মাত্র দুশো।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো, মাত্র দুইশো।
কত বিক্রি হবে ভাই খুচরা বাজারে?
এটা আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবো।
আড়াইশো তিনশো টাকা বিক্রি হবে।
হুম পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করতে পারবো।
আচ্ছা বাইরে কিন্তু দেখেন বস্তা ভরা সব থ্রি পিস নাকি ভাই? বস্তা ভরা, বস্তা ভরা ওয়ান পিস, আর ওইদিকে থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ এটি ওয়ান পিস। হ্যাঁ আর এই যে থ্রি পিস দেখেন, অসংখ্য থ্রি পিস আছে, ঠিক আছে,
আর এই মার্কেটে কিন্তু প্রায় তিনশোর উপরে মানে কয় হাজার দোকান আছে ভাই মার্কেটে ভাই?
সাত হাজারের উপরে।
সাত হাজার দোকান আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ সাত হাজারের উপরে।
যারা কিন্তু দেখতেছেন একদম নিজস্ব প্রস্তুত করার কাছে নিতে পারবেন আজকে থ্রি পিসগুলো ভাই। এটা কত ভাই?
এটা দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো টাকা, দুইশো।
ওরে ভাই, মাত্র মাত্র দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র দুইশো।
এগুলো তো চারশো টাকা বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ না, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এরকম।
আচ্ছা, খুচরা বাজারে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন মাত্র দুশো টাকা।
হ্যাঁ, সীমিত লাভ করে বিক্রি করে দিতে পারবো। এটা দেখেন মাত্র দুইশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু পাশ আছে, অনেক পাশ, লং দেখেন অনেক লং, ঠিক আছে, মাত্র দুইশো।
মাশাআল্লাহ, দেখছেন খুবই চমৎকার। আর আমাদের ভিডিওটি যারা দেখতেছেন সবাই একটা শেয়ার দিয়ে রাখবেন,
আর আমি যেই অফারটা দিছি একশো টাকা আর একশো তিরিশ টাকা পাঠাইলে সারা বাংলাদেশ মাল ডেলিভারি, এই এই অফার কিন্তু কোনো ভিডিওর মধ্যে পাইবেন না, না কেউ দিতে পারবেন।
কেউ দিতে পারবে না, তাই না ভাই?
আপনারা অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনারা যে কোনো সময় আমার ভিডিওটা দেখে অর্ডার করতে পারেন।
আচ্ছা রুবেল ভাই, আপনি এত কমে দেন কিভাবে ভাই?
আমাদের তো নিজস্ব মাল, আমাদের এই যে পেডির পেডি মাল আছে, অসংখ্য মাল, আমাদের দোকানে অনেক মাল, এজন্য আমরা রেট কম দেই।
জি ভাই,
আবার ঠিক আছে, আমরা মাল বেশি কেউ নিলেও ঠিক আছে আমাদের সমস্যা হবে না, আমরা কন্ডিশনে মাল লাগাই দিতে পারবো।
ও কন্ডিশনে দিতে পারবেন। হ্যাঁ, আর ভিউয়ার্স আপনারা ঘরে বসে শুয়ে শুয়ে কিন্তু মাত্র একশো তিরিশ টাকা দেখালাম, সারা বাংলা থেকে ডেলিভারি নিতে পারবেন নাকি ভাই?
জি জি দিতে পারবো। হ্যাঁ, একশো তিরিশ টাকা পাঠাই দিব, আর এক ঢাকার ভিতরে হইলে একশো টাকা।
জি ভাই, অনেকে গেলাম পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা দিতে হয়।
হ্যাঁ না না, এত টাকার দরকার নাই, আপনারা একশো আর একশো তিরিশ টাকা পাঠাইবেন, ঠিক আছে।
আচ্ছা
ঢাকার ভিতরে হইলে একশো আর ঢাকার বাইরে হইলে একশো তিরিশ, ঠিক আছে।
আচ্ছা
এক টাকাও বেশি দিবেন না, মাল পাইবেন, মাল পাইলে আমার মালের বিল দিবেন। আর একশো একশো আর একশো তিরিশ টাকা যেটা বাড়াবেন এটা হচ্ছে গাড়ি ভাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
আর এই যে এই যেটা দেখেন মাত্র দুইশো, দুইশো টাকা।
মাত্র কত? মাত্র দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিওটার মধ্যে অনেক অফার দেখাবো আপনার পঁচিশ টাকায় ওয়ান পিস, পঞ্চান্ন টাকায় থ্রি পিস। আর দেখাবো আপনার একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো পর্যন্ত মাল দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এরকম ভাই?
হ্যাঁ, একবারে এরকম রেট, একবারে কম রেট, ঠিক আছে।
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
আর যে সবচাইতে বেশি শেয়ার দিব, ঠিক আছে ভাই, এক বছরের ভিতরে যে সবচাইতে বেশি শেয়ার দিব একশো থ্রি পিস গিফট করে ওনাকে, একশো থ্রি পিস, এক বছর টাইম।
জি ভাই, একশো তিরিশ পিস গিফট করবেন। ভাই আপনার তো কারখানা আছে ভাই, আপনি ইচ্ছা করলে সবই পারেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। এই যেটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ মাত্র দুইশো।
মাত্র দুশো টাকা। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যেটা দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো।
আচ্ছা, মাত্র দুশো টাকা। হ্যাঁ, চমৎকার চমৎকার।
হ্যাঁ মাত্র দুইশো। এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠায় দেন। আর আমাদের কিন্তু এই যে দোনোটা নাম্বার দিয়ে দিছে, এই দোনোটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর কারো যদি হোয়াটসঅ্যাপ না থাকে, ঠিক আছে, আমাদের ফোনে একশো তিরিশ টাকা পাঠায় দিয়ে আপনারা ফোনে অর্ডার করে দিবেন।
জি জি
আমাদের ভিডিওটা চালু করে বইলা দিবেন যে যে দামগুলো আছে দামের গুলো বইলা দিলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে।
জি জি, আচ্ছা ওকে,
এই যেটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র একশো, একশো, ঠিক আছে।
মাত্র একশো। ভাই একশো মেলা নাকি ভাই?
একবারে ভাই চমক দেখাবো আজকে, থ্রি পিসের একবারে চমক, ঠিক আছে, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা
বল প্রিন্টের মাঝে অনেক সুন্দর ডিজাইন, মাত্র একশো।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর দেখাইতেছে যে আরেকটা ডিজাইন, মাত্র একশো, সুতি কাপড় ভাই, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস।
মাত্র একশো। আচ্ছা আচ্ছা ওকে। ভাই আপনার পিছনে তো সব পেটি পেটি ভাই সব।
হ্যাঁ হ্যাঁ অনেক আমাদের প্রচুর মাল আছে, ঠিক আছে।
ওরে ভাই
ভিডিওটা শেয়ার দেন, ঠিক আছে, কার কপালও লাইগা যায় একশো থ্রি পিস, একশো থ্রি পিস গিফট ভাই।
একশো তিরিশ পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
টাইম আছে, বহুত টাইম আছে, এক বছরের ভিতরে সর্বোচ্চ একজনকে একশো থ্রি পিস গিফট। আর অনলাইনে এক পিস চাইলে এক পিসও নিতে পারবো, হ্যাঁ, এক পিস চাইলে এক পিসও নিতে পারবো, কেউ যদি বাসা ব্যবহারের জন্য নেয়, ঠিক আছে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবো।
ওকে, এক পিস এক পিস নিতে পারবে? হ্যাঁ জি ভাই।
এই যেটা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি মাত্র একশো এবং একশো তিরিশ টাকায়।
ওরে ভাই, বুকেতে কাজ করা। জি জি।
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে হলে একশো তিরিশ। আপনারা একশো তিরিশ টাকা পাঠাই দিয়ে বাসায় একবারে শুয়ে থাকেন, আপনার মাল পৌঁছাই দিব।
আচ্ছা, এরকম ভাই,
হ্যাঁ হ্যাঁ, আসার দরকার নাই, আপনার দুই তিন হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে ভুলতা গাউসি আওয়ার দরকার নাই, ঠিক আছে?
এই যে দেখেন।
আমরা মাল পাঠাই দেবো, একশো তিরিশ টাকা পাঠাই দিলই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যেটা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকাটা।
হ্যাঁ, এটার মাঝে তিনশো, অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যেটা দেখেন মাত্র একশো টাকা ওয়ান পিস।
মাত্র একশো টাকা ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস।
কি বলেন ভাই আপনি এগুলো ভাই?
হ্যাঁ ভাই, একশো টাকা ওয়ান পিস, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে যেটা দেখেন আরেকটা ডিজাইন একশো টাকা করে ওয়ান পিস, ঠিক আছে?
একটু লাউডলি। ওরে ভাই, চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এগুলো কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো ওয়ান পিস।
এগুলো সব মাত্র একশো টাকা।
হুম হুম, ওয়ান পিস,
আচ্ছা, তারপরে ভাই
ঠিক আছে? এই জন্য রাখো। তারপরে যেটা দেখেন থ্রি পিসের মাঝে মাত্র দুইশো পঞ্চাশ।
থ্রি পিস। হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ, বুকে কাজ করা ভাই, খুবই চমৎকার দেখেন, মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইশো পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দুইশো পঞ্চাশ, ঠিক আছে? এই যেটা দেখেন আরেকটা ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, দেখছেন কিভাবে কাজ করা, খুবই চমৎকার কিন্তু এগুলো দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, আপনারা একশো টাকা এবং একশো তিরিশ টাকা পাঠাইলে কিন্তু অর্ডার কাটতে পারবেন।
ওকে, তারপরে একশো টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আসার দরকার নাই, আপনার দুই তিন হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে আসার দরকার নাই, আপনারা একশো টাকা একশো তিরিশ টাকা পাঠাই দিলে মাল পাঠাই দেবো, ঠিক আছে?
ভিউয়ার্স দেখেন। জি জি। আচ্ছা আচ্ছা ওকে।
আপনারা বাসায় শুয়ে শুয়ে অর্ডার করবেন। এই যে দেড়শো টাকা থ্রি পিস।
আচ্ছা, এটা কত ভাই? দেড়শো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ওকে,
হ্যাঁ, থ্রি পিস দেড়শো, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে? আজকে সব দেখাবো কম রেটের মধ্যে, ঠিক আছে?
কম রেটের ভিতরে।
এই যেটা দেখেন মাত্র দেড়শো টাকা থ্রি পিস, দেড়শো three three piece, হ্যাঁ দেড়শো টাকা, ঠিক আছে?
এরে ভাই, কত ভাই? দেড়শো টাকা three piece. আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা
জামা মশলা সব আছে। এই যেটা দেখেন একশো টাকা ওয়ান পিস, দুইশো টাকায় থ্রি পিস এটার।
রুবেল ভাই দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, দুইশো টাকায় থ্রি পিস দিব, আর এটার একশো টাকার ওয়ান পিস দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন কালেকশনগুলো, ওরে ভাই,
তারপরে যেটা দেখেন আরেকটা অনেক সুন্দর বল প্রিন্টের মাঝে একশো টাকা ওয়ান পিস, দুইশো টাকা থ্রি পিস, যা যেভাবে চাই ওইভাবে দেওয়া যাবে।
এভাবে দিবেন।
হ্যাঁ, এইভাবে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে
এই যেটা দেখেন আরেকটা ডিজাইন মাত্র একশো টাকা ওয়ান পিস, দুইশো টাকা থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা ওকে, অনেক সুন্দর ড্রেস।
অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে?
হ্যাঁ
অনেক সুন্দর, আজকে খালি রেট কম, ঠিক আছে?
একবার কম,
একবারে কম। এই যেটা দেখেন কারচুপির মাঝে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
মাশাল্লাহ। কত ভাই? মাত্র দুশো
হ্যাঁ হ্যাঁ, আর এটা থ্রি পিস বানায় নিলে পড়বো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
এই যেটা দেখেন মাত্র দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুইশো।
হ্যাঁ, মাত্র দুইশো। আর থ্রি পিস বানা নিলে পড়বো তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে ভাই?
মাত্র দুইশো।
মাত্র দুইশো এগুলো।
হ্যাঁ, দুইশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এইবার দেখেন এইগুলো দেখেন,
মাত্র দুইশো। অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাত্র দুইশো, ঠিক আছে?
ওয়াও চমৎকার। এই যে দেখেন, ওরে ভাই, এগুলো কত করে?
মাত্র দুইশো টাকা, দুইশো।
মাত্র দুইশো।
হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে যেটা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে?
কত ভাই এটা?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাশাল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস দেখেন, এই যে দেখেন।
এটাও দেখেন সেই দুশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর ড্রেস, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
আর ভিডিওটা শেয়ার দেন, শেয়ার দিলে কিন্তু অবশ্যই, ঠিক আছে, সর্বোচ্চ শেয়ারদাতাকে একশো থ্রি পিস গিফট হইব, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ।
ভাই চোখে লাগার মতো ভাই, ঠিক আছে, যে কোনো আপু দেখলে তা নিতেই হবে এগুলো।
একবারে শাড়ি ভাই, শাড়ি, হ্যাঁ এইটা যদি পরে, ঠিক আছে, একবারে বিয়ার সাথে সাইজা থাকতে পারবো।
শাড়ি ভাই, তাই না ভাই? জি ভাই, এরকম ভাই।
হ্যাঁ ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এই যে দেখেন, এইগুলো দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এগুলো দেখো, এই যে এখন দেখেন সুতি ওড়নার মাঝে তিনশো টাকা করে থ্রি পিস।
আচ্ছা ওকে, তারপরে তিনশো টাকা করে। হ্যাঁ, দেখাই দেন তো ভাই একটু আমাদেরকে।
হ্যাঁ থ্রি পিস
এই যে দেখেন,
সুতির মাঝে, এই যে ওড়না সালোয়ার সব সুতি হইব, তিনশো।
ওয়াও চমৎকার দেখেন এগুলো, এগুলো তিনশো টাকা করে।
অনেক সুন্দর তিনশো। হ্যাঁ তিনশো। এই যে ওড়নাটা দেখো, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র তিনশো।
আচ্ছা আচ্ছা
সালোয়ারটা আছে সুতি সালোয়ার, মাত্র তিনশো।
আচ্ছা ওকে, মাত্র তিনশো টাকা করে এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো কত বিক্রি হবে ভাই এগুলো?
হ্যাঁ তিনশো টাকা করে। এগুলো আপনার চারশো সাড়ে চারশো করে সেল দিতে পারবো।
চারশো সাড়ে চারশো টাকা করে।
হ্যাঁ চারশো সাড়ে চারশো করে সেল দিতে পারবো।
আচ্ছা, তারপরে
আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পৌঁছে দিব, একদিন পরে পেয়ে যাবো। আজকে অর্ডার করলে একদিন পরে পাইবো, মাত্র তিনশো।
এগুলো কত করে ভাই? এগুলো কি রং যাবে নাকি ভাই?
না না গ্যারান্টি, তিনশো টাকা করে। এই যে ওড়না সালোয়ার দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র তিনশো।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা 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 রুবেল ভাই, সর্বনিম্ন কত পিস মাল নিতে হবে ভাই?
এক পিসও নিতে পারবো, অনলাইনে কুরিয়ার চার্জ পাঠাই দিয়ে এক পিস চাইলে এক পিসও নিতে পারবো।
এক পিস নিতে পারবে? নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যেটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ।
ওরে ভাই, তো খুবই চমৎকার, মাশাআল্লাহ, দেখার মতো দেখেন, একেবারে চমৎকার কালেকশন।
পাটা, হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তারপরে আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই একটা কালেকশন দেখেন,
তারপর যেটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যে কোনো আপু দেখলে আপনার চোখে লাগবে, দেখছেন এগুলো কিন্তু দেখার মতো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ চারশো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা তাই না ভাই? আচ্ছা ওকে। আর ভাইদের এখানে কিন্তু ভাইরা আবার বলে দিচ্ছি কিন্তু মাত্র একশো টাকার একশো তিরিশ টাকা অর্ডার করলে হ্যাঁ বাংলাদেশে আপনার প্রোডাক্ট নিতে পারবেন নাকি ভাই?
পাঠাইলে, হ্যাঁ বিকাশে পাঠাইলে চারশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন? চারশো পঞ্চাশ এটাও।
হ্যাঁ চারশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে
তারপরে যেটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে, চারশো পঞ্চাশ,
এটা চারশো পঞ্চাশ টাকা। ওরে ভাই, এটা তো আরো চমৎকার ভাই, মাশাআল্লাহ, কালেকশন দেখছেন, কাজ করা এগুলো তাই না ভাই?
মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে
তারপরে যেটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা মালহার।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মালহার চারশো পঞ্চাশ।
এই যে দেখেন দেখার মতো কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো কাপড় করে তো ভালোই তাই না ভাই? দেখি।
হ্যাঁ ভাই কাপড় অরিজিনাল মালহার চারশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে যেটা দেখেন ওনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আপনারা ভিডিওটা শেয়ার দেন, এমন ভিডিও কিন্তু আরো আপনারা পাইবেন না, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই,
এইসব রেটের, এইসব কম রেটের মধ্যে আপনারা পাইবেন না, আর কোনো অফারও পাইবেন না। মাত্র একশো টাকা এবং একশো তিরিশ টাকা পাঠাইলে বাংলাদেশের কোনো ভিডিওর মধ্যে পাইবেন না আপনারা, কোথায় পাইবেন না, ঠিক আছে।
জি ভাই, কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই কত ভাই দিতে পারবেন তো?
সারাদিন কইলো কোনো কাম হইতো না, ঠিক আছে, আমার ভিডিও ছাড়া। এই যে এটা একশো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, জি জি মালহার চারশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা তারপরে, আচ্ছা তারপরে
অনেক সুন্দর সুন্দর ড্রেস চারশো পঞ্চাশ, ঠিক আছে। এই যেটা দেখেন এসি কটনের মাঝে মাত্র চারশো পঞ্চাশ, হুম চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ডিজাইন,
এসি কটনের ভিতরে, ওয়াও, যে কোনো আপু দেখলে আপনার পছন্দ হবেই, মাশাআল্লাহ, একেবারে চমৎকার।
জি চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওরে ভাই, পাঁচ হাত হবে না ভাই অন্য?
হ্যাঁ চারশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না চারশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
এটা তো আরো গর্জিয়াস ভাই, দেখার মতো ড্রেস দেখছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ওকে,
চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে যেটা দেখেন রেওন কাপড়ের মধ্যে পাঁচশো টাকা করে, পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
আচ্ছা তারপরে কি রাউন্ড কাপড়, ওরে ভাই কাজ করে দেখছেন অল বডিতে, ওয়াও।
এই যে দেখেন কাপড়ের মধ্যে ডিজাইন আছে, মাত্র পাঁচশো, ঠিক আছে, মাত্র পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা তারপরে
অনেক সুন্দর সুন্দর ড্রেস।
আচ্ছা
আর আমার এইখান থেকে কেউ যদি প্রোডাক্ট নেয়, ঠিক আছে, কেউ যদি বিক্রি করতে না পারে, আজীবন আপনার চেঞ্জ করে নিতে পারবো, কোনো নির্দিষ্ট সময় নেই, আপনার সারা জীবন চেঞ্জ করে নিতে পারবেন।
জি ভাই, আচ্ছা এই যে দেখেন সারা জীবন।
হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন, টাকা ফেরত হতো না, চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা তারপরে
এই যেটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র চাই ইয়া পাঁচশো টাকা, রেওন কাপড় মাত্র পাঁচশো, পাঁচশো, হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
ভাই কত ভাই এটা? মাত্র পাঁচশো টাকা।
এই যে এই সিরিয়ালের মালগুলো দেখেন, এগুলো সব পাঁচশো টাকা করে, হ্যাঁ পাঁচশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ পাঁচশো করে এগুলো। হ্যাঁ আচ্ছা
এই যেটা দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো, হ্যাঁ হ্যাঁ পাঁচশো,
মাত্র পাঁচশো এগুলো। ভাই বুকে যে কাজটা করা ভাই নেকলেস লাগবে না আপনাদের, দেখছেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
হ্যাঁ জি ভাই,
আর আমি আবার বলে দিতেছি, আপনারা কিন্তু একশো টাকা এবং একশো তিরিশ টাকা বাড়াইলে কিন্তু মাল নিতে পারবেন।
এরকম ভাই যত মাল নেন।
হ্যাঁ আপনি যত মাল নেন, ঠিক আছে, যত মাল নেন, বাদ বাকি মাল আমাদের মালের বিল মাল পৌঁছে দিয়ে দিবেন, ঠিক আছে, মাত্র পাঁচশো।
হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গাত কোক আমরা মাল পাঠাই দিব, ঠিক আছে, একশো তিরিশ টাকা পাঠাই লইব, ঠিক আছে।
যে কোনো জায়গা। আচ্ছা এই যে দেখেন পাঁচশো টাকা মাত্র।
এই যেটা দেখেন মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা তারপরে আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন মাত্র ছয়শো।
তারপরে যেটা দেখেন মুসলিমের মধ্যে ছয়শো টাকা করে, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো, হ্যাঁ ছয়শো, অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাত্র ছয়শো।
ওরে ভাই সেই সেই কালেকশন দেখছেন, এই যে দেখেন
ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
হ্যাঁ আর আমার দোকানটা আমি লোকেশনটা আবার বলে দিতেছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া স্বর্ণালী থ্রি পিস, দ্বিতীয় তলা একশো বিরাশি নাম্বার দোকান। প্রত্যেকদিন দোকান খোলা, খালি শনিবারে বন্ধ থাকে।
শনিবার বন্ধ থাকে। হ্যাঁ
হ্যাঁ শনি, আর অনলাইনে সবসময় অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন
এই যেটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো, মাত্র ছয়শো, হ্যাঁ দেখার মতো।
মাত্র ছয়শো টাকা, এটা তো ভাই দেখার মতো ভাই এগুলো। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আজকের ভিডিওতে ভাই যে বলছিলাম যে আপনি বলছিলেন যে সর্বনিম্ন যে পঁচিশ টাকায় নাকি।
এটা দেখ পঁচিশ টাকা, হ্যাঁ হ্যাঁ পঁচিশ টাকার মধ্যে আমাদের এখানে একটা কালেকশন রাখি।
জি ভাই
আপনার এই যে এই কাপড়টা দেখেন, এটা হচ্ছে টিস্যু কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা টিস্যু কাপড়ে ওয়ান পিসটা নিলে পড়বো পঁচিশ টাকা, আর থ্রি পিসটা নিলে পড়বো আপনার পঞ্চান্ন টাকা।
আচ্ছা
আর এটা অর্ডারটা বানায় নিতে হইব, এটা কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য নিতে পারবেন, হ্যাঁ ওয়ান টাইম ইউজের জন্য।
পঞ্চান্ন টাকা বানিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা ওয়ান টাইমের জন্য।
আর এটা তিন দিন সময় লাগবে, হ্যাঁ দোকানে এসে অর্ডার দিতে হইব, হ্যাঁ হ্যাঁ অর্ডার দিতে হইব।
আচ্ছা তিন দিন সময় লাগবে। হ্যাঁ মানে আপনাকে অর্ডার দিতে হবে আর কি, যেহেতু আপনার ফ্যাক্টরি আছে।
আর অন্য যে প্রোডাক্টগুলো আছে এগুলো অ্যাভেলেবেল আছে, হ্যাঁ জি জি অ্যাভেলেবেল আছে, জি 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 এগুলো সব ওয়ান পিস, সব ওয়ান।
আর এইগুলো অ্যাভেলেবেল আছে নাকি, যখন তখন কাস্টমার নিতে পারবে। আচ্ছা এই বস্তা ভরা মাল আছে নাকি ভাই? ওদিকে সব পেটি পেটি সব মাল। হ্যাঁ আচ্ছা ভাই, তো লাস্টে আপনার কাস্টমারের উদ্দেশ্যে সবের সব অ্যাড্রেসটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে Swarnali three piece, Bulta Gausia market, দ্বিতীয় তলা একশো বিরাশি নম্বর দোকান। শনিবার বন্ধ, আর এমনি প্রতিদিন খোলা আছে। আর আপনারা অর্ডার করলে একশো টাকা এবং একশো তিরিশ টাকা পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় একদিন পরে আপনারা মাল পেয়ে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।